দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta news, আমি সঙ্গে আছি সানারুল শেখ। রাজ্যে SIR চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ পশ্চিমবাংলায় শুরু হয়েছে। এই এসআইআরকে কেন্দ্র করে যখন শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি, এই দুটো দল যখন পায়তারা করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, ভীতু সন্ত্রস্ত করছেন, তখনই একবারে জাতপাত না দেখেই বৈধ ভোটারদের, অর্থাৎ ভারতীয় সকল নাগরিক যারা বৈধ ভোটার, তাদের ভোটার তালিকা থেকে নাম যাতে বাদ না পড়ে যায়, বৈধ ভোটারকে যাতে বঞ্চিত না করা হয়, সেই ইস্যুতে একেবারে মাঠে নেমে গেল সিপিআইএম। এই SIR নিয়ে দুটো দল যে পায়তারা করছে তার প্রতিবাদে এবং বৈধ ভোটারের পাশে দাঁড়াতে সরাসরি মাঠে নেমে গেল সিপিআইএম। তাই রাজ্য জুড়ে বামেদের যে প্রতিবাদ চলছে দফায় দফায়, সেই প্রতিবাদে এবার ঝাঁঝ বাড়ল, তাতে পা মেলালো সাধারণ মানুষ। চলুন আর বকবক না করে সেই চিত্র আমরা সরাসরি দেখাই Murshidabad Barta চ্যানেলের পর্দায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন সেই চিত্র, এসআইআরকে কেন্দ্র করে বৈধ ভোটার যাতে বঞ্চিত না হয় সেই ইস্যুতে একেবারে রাজ্য জুড়ে পথে নেমে গেল সিপিআইএম।
এক এক বছরের আন্দোলন চলছে। আজকের এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলে কোন প্রকারের বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া মানছি না। আইনবালি সমস্যার আরো যে আওয়াজ তুলে নেন কালাম জিন্দাবাদ। ত্রিপুরা মজদুর ইউনিয়ন এগিয়ে না। আজকের এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলে অবিলম্বে বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া মানছি না। তাই তো বলি, সারা রাজ্যে এই আন্দোলন চলছে। SIR নামে নতুন বৈধ ভোটারের নাম ভোটার তালিকা।